সকল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা, এই মুহূর্তে আমার হাতে রয়েছে তোমাদের কিন্তু ইংলিশ বিষয়ের প্রশ্নপত্র। এই মুহূর্তে তোমরা যারা পরীক্ষা দিয়ে আসলে তাদের জন্য আজকের এই ভিডিওটি এবং ইংলিশ প্রশ্নপত্র নিয়ে সমাধান নিয়ে আজকের এই ভিডিওটি কিন্তু এই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং তোমরা মিলিয়ে নিতে পারো কোন কোন প্রশ্ন তোমরা সঠিক উত্তর লিখেছো। দেখো কোন কোন সঠিক উত্তর। দেখো এমসিকিউ থেকে দেখো প্রথম প্রশ্ন, প্রোজ থেকে গল্প থেকে দেখো এক দাগের প্রশ্ন দেখো, the girl who boarded the train from Rohana was wearing, এখানে অ্যান্সার হবে বি অপশনটি, স্লিপার্স। দুই দাগের অপশনটি দেখো, দুই দাগের প্রশ্নটি, before Roger left Mister Jones gave him, দুই দাগের প্রশ্নের অ্যান্সারটি হবে সি অপশনটি, $10। তিন দাগের প্রশ্নটি দেখো, Kalam's ancestral house was made of, A অপশনটি হবে লাইমস্টোন অ্যান্ড ব্রিক। চার দাগের প্রশ্নটি দেখো, চার দাগের প্রশ্নটি হচ্ছে তোমাদের, when the Tsar saw the hermit for the first time, the latter was digging among and soil in front of his hut. Poetry থেকে দেখো পাঁচ দাগের অপশনটি, পাঁচ দাগের প্রশ্নটি দেখো, the cricket shrill is heard on a winter evening, D অপশনটি হবে কারেক্ট অ্যান্সার। ছয় দাগের প্রশ্নটি হবে দেখো, according to the poet what has all too short a date, answer হবে সি অপশনটি, সামার্স লিজ। সাত দাগের প্রশ্নের উত্তরটি দেখো, when the roots of the tree are pulled out they are, এখানে অ্যান্সার হবে তোমাদের বি অপশনটি, white and wet, খুবই গুরুত্বপূর্ণ। এবং তোমাদের আট দাগের প্রশ্নটি দেখো, the soldier appears, এখানে হবে পেলি। ড্রামা থেকে দেখো, নাটক থেকে তোমাদের কিন্তু প্রশ্ন কমন আসে এমসিকিউ থেকে। এখান থেকে তোমরা দেখো প্রথম প্রশ্ন বা নয় দাগের প্রশ্নটি দেখো, the setting of the play The Proposal is, এখানে হবে সি অপশনটি, চুবুকোভস ড্রয়িং রুম। দেখো 10 দাগের অপশনটি দেখো, নাতালিয়া লিফট, এবং এখানে হবে তোমাদের ডি অপশনটি, উইথ হার ফাদার। 11 দাগের প্রশ্নটি দেখো তোমাদের, 11 দাগের প্রশ্নটি তোমাদের লোমভ ওয়াজ, এখানে লোমভের কত বছর, ঠিক আছে, 35 ইয়ার্স ওল্ড, এখানে অপশন হবে তোমাদের 11 দাগের সি অপশনটি। এখন তোমাদের 12 দাগের প্রশ্নটি দেখো, the piece of land the Lomov and Natalia, এবার কিওর রিল্ট অফার ওয়াজ, এখানে হবে এ অপশনটি, অকশন মিডোস। এখন চলে যাব আমরা, এই তো গেল এমসিকিউ, এখন চলে যাব আমরা এসএকিউ। দেখো এসএকিউ তোমাদের কিন্তু প্রশ্ন কমন আসছে এবার। দেখো প্রথম দাগের প্রশ্ন, প্রথম প্রশ্ন, what were the names of Kalam's parents, এখানে হবে জাইনুল আবদিন অ্যান্ড আসিয়াম্মা।
Ashiamma Jainul Abedin. দুই দাগের প্রশ্নটি দেখো, who was supposed to receive the girl at Saharanpur station? She was her aunt. তিন দাগের প্রশ্নটি দেখো তোমাদের, what did Kalam's fathers avoid in his daily life? এখানে হবে আননেসেসারি কমফোর্টস অ্যান্ড লাক্সারিজ। চার দাগের অপশনটি দেখো, প্রশ্নটি দেখো, at what times was Mister Jones returning home from work? এখানে হবে 11 ক্লক। ফি অপশনটি দেখো তোমাদের, what was the third question that comes to the Tsar mind? এখানে পাঁচ দাগের প্রশ্নের উত্তর হবে what was the most important things to do. ছয় দাগের অপশনটি দেখো, why did the bearded man went to take revenge for his brother dead? সাত দাগের অপশনটি দেখো, এই প্রশ্নের উত্তর হবে তোমাদের what did the narrator know about the animals in the forest near Dehra? এখানে হবে the narrator knew there were animals into the forest near Dehra. আট দাগের অপশনটি প্রশ্নটি দেখো তোমরা দেখো, what did Mister Jones plan to prepare from the canned? এখানে হবে মিল্ক, এখানে হবে কোকোয়া বা coconut out of the kernel, এখানে হবে মিল্ক। পোয়েট্রি থেকে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদেরকে বলেছিলাম, এখান থেকে তোমাদের কিন্তু প্রশ্ন, এখান থেকে তোমাদের কয়টি প্রশ্ন রয়েছে, তোমাদের পোয়েট্রি থেকে তোমাদের কিন্তু প্রশ্ন রয়েছে, এখান থেকে কমন প্রশ্ন দেখো। নয় দাগের অপশনটি দেখো, নয় দাগের প্রশ্নটি, who has written the poem On Killing a Tree? এখানে হবে গিভ প্যাটেল, এই পয়েমের যে কবিতার লেখকের নাম, ঠিক আছে, অন কিলিং এ ট্রি। দেখো 10 দাগের অপশনটি, 10 দাগের প্রশ্নটি দেখো, who according to the poet is more lovely than a summer day? এখানে হবে the young man. 11 দাগের অপশনটি দেখো, when the grasshopper gets tired where does he rest? Beneath some pleasant weeds. এখানে তোমাদের 12 দাগের প্রশ্নটি দেখো, what will happen if ever miniature box and unchecked? এখানে হবে the expanse becomes a huge tree. তোমাদের 13 দাগের অপশনটি দেখো, 13 দাগের প্রশ্নের উত্তর হবে তোমাদের what kind of a poem is shall I compare the to a summer day? এখানে হবে সনেট। এখন তোমাদের 14 দাগের অপশনটি দেখো, 14 দাগের প্রশ্নটি তোমরা দেখো, what was the soldier's pillow made of? Fern হবে, ঠিক আছে, FERN। XB মানে 15 দাগের প্রশ্নটি দেখো, who is not expected to disturb the soldier rest? Humming insects. এবং তোমাদের 16 দাগের অপশনটি হবে, দেখো 16 দাগের এই প্রশ্নের উত্তর হবে তোমাদের কিন্তু দুটি লাইন লিখতে বলছি, ঠিক আছে, why is the poetry of the never dead? তোমরা দুই থেকে তিনটি লাইন লিখলেই হবে।
বড় প্রশ্ন দেখো, বড় প্রশ্ন তোমরা কমন পেয়েছো, এখান থেকে কিন্তু খুব সহজ কিন্তু প্রশ্ন এসেছে, ঠিক আছে। এখান থেকে তোমরা কিন্তু 100% কমন, এখান থেকে তোমাদের প্রশ্ন কিন্তু কমন এসছে, ঠিক আছে। প্রশ্ন থেকে দেখো কি কমন এসছে প্রশ্ন, Then I made a mistake, তোমাদেরকে আমি বলেছিলাম এই প্রশ্নটি আসার সম্ভাবনা প্রবল রয়েছে, ঠিক আছে। এখন দুই জায়গার প্রশ্নটি দেখো, এবার স্ট্রং রুলস থেকে তোমাদের কিন্তু এই প্রশ্নটি একটু ঘুরে এসেছে এবং আওয়ার লোকালিটি প্রিডমিনেন্টলি তোমাদেরকে বলেছিলাম এই প্রশ্নটি এই অনুসারে দিয়েছে, ঘুরে আসছে। There was a very old mosque in our locality where my father would take me for evening prayers, এই প্রশ্ন কিন্তু তোমাদের গুরুত্ব বলেছিলাম এবং চলে এসেছে। এবার কিন্তু এই যে thank you ma'am থেকে তোমাদের একটি প্রশ্ন আমি বলেছিলাম যে justify title of thank you ma'am, এই প্রশ্নটি তোমরা পড়বে এবং এই প্রশ্নটি অনুসারে একটু ঘুরে এসছে যে প্রশ্নের উত্তর একই কিন্তু প্রশ্নের ভাষা আলাদা। দেখো, maybe you ain't been to you super ether let as it be have you, এই প্রশ্নটি এভাবে আসছে। Who is the speaker and who is being spoken to, which meal of the day is supper, what did the person spoken to reply, what were the things offered by the speaker. এই প্রশ্নটি এভাবে ঘুরে আসতে পারে, মানে এভাবে ঘুরে আসতে পারে, ঠিক আছে। প্রশ্নের উত্তর কিন্তু একই। এই প্রশ্নটা যারা লিখেছো তারা বুদ্ধি খাটিয়ে তোমাদেরকে আমি বলেছিলাম এখান থেকে তোমাদের কিন্তু দুটি প্রশ্ন উত্তর লিখতে হবে, ঠিক আছে। চারটি আসবে, দুটি কিন্তু লিখতে হবে। দেখো চার দাগের অপশনটি দেখো, এটাও কিন্তু তোমাদের প্রশ্নটি, চার দাগের অপশনটি এটাও বলেছিলাম। দেখো এভাবে আসলে তোমাদের প্রশ্নটি এভাবে বলেছিলাম তোমাদের, এটা কিন্তু হুবহু কমন, 100% কিন্তু কমন। এখান থেকে তোমাদের এই ইংলিশ বিষয় থেকে 100% কমন এসছে। দেখো, here comes someone running, who is the speaker, who came running, what was the condition of the person who came running. এখানে এভাবে প্রশ্নটি এসেছে। How was the person taken care of, এই প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমাদেরকে আমি বলেছিলাম এই প্রশ্নটি চলে আসছে। দেখো পোয়েট্রি থেকে তোমাদেরকে বলেছিলাম যে on killing a tree, একটি প্রশ্নের উত্তর তোমাদেরকে বলেছিলাম যে যে কোনো প্রশ্ন আসুক না কেন উত্তর কিন্তু একই হবে, প্রশ্নের ভাষা কিন্তু আলাদা, বিভিন্ন লাইন ধরে কিন্তু প্রশ্নটি আসতে পারে। তোমাদেরকে বলেছিলাম যে পাঠ্য বইটাকে ভালো মতো খুঁজে পড়তে, যে কোনো লাইন ধরে কিন্তু প্রশ্ন আসতে পারে, যাতে তোমরা বিভ্রান্তি না হোক, ঠিক আছে। দেখো পোয়েট্রি থেকে তোমাদের 5 দাগের অপশনটি দেখো, not a simple jab of the knife will do it, এই প্রশ্নটি তোমাদেরকে কিন্তু আমি বলেছিলাম। এবং এই স্লিপিং the valley থেকে তোমাদের প্রশ্ন দিয়েছিলাম তিনটে, ঠিক আছে। তিনটে থেকে এই প্রশ্নটি দুর্ভাগ্যজনক এবং এই প্রশ্নটি এবং ঘুরে আসছে, অনকমন আসে, অনকমন লাইন ধরে। দেখো, a small green valley where a slow stream flows, এখান থেকে প্রশ্ন, এই প্রশ্নটি তোমাদেরকে বলা হয়নি, ঠিক আছে। এখান থেকে এই প্রশ্নটি কমন আসছে এবং তোমাদেরকে লিখতে হবে কিন্তু এখান থেকে দুটি। দেখো 7 দাগের অপশনটি দেখো, এই প্রশ্নটি দেখো, and every fair from fair sometime decline, এই প্রশ্নটি এইভাবে আসছে তোমাদের।
এবং তার সাথে তোমাদেরকে বলেছিলাম যে এই অফ the poetry বা সাবস্টেন্স বা জাস্টিফাই, এই প্রশ্নটিও কিন্তু কমন। এখান থেকে তোমাদের তিনটি প্রশ্ন কমন, দুটি প্রশ্ন কমন, এই প্রশ্নটি কমন এবং এই প্রশ্নটি তোমাদেরকে বলিনি, এখান থেকে তোমাদের দুটি কমন কিন্তু, ঠিক আছে? এখান থেকে তোমরা দুটি কমন লিখতে হবে, দুটি প্রশ্ন লিখতে হবে, কিন্তু দুটি কমন আমাদের সাজেশন থেকে। দেখো এখান থেকে তোমাদের কিন্তু বলেছিলাম আমি এই তিনটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ তোমাদেরকে আমি বলেছিলাম। দেখো এখান থেকে তোমাদের এই প্রশ্নটি দেখো, দেখো এই প্রশ্নটি Chubukov character, sketch the character of the speaker in light and the above comment. দেখো প্রথম প্রশ্ন দেখো ড্রামা থেকে তোমরা দেখো, why has Lomov come to visit Chubukov? How was Lomov dressed? How does Chubukov react to Lomov proposal? How far was Natalia aware of the reason of Lomov's arrival? 10 দাগের প্রশ্নটি দেখো, what are the names of hunting dogs of Lomov and Chubukov? From whom has Lomov purchased his dog and at what price? According to Lomov, what defect does বা Chubukov's dog have? এই প্রশ্নগুলো তোমাদেরকে বলেছিলাম যে চুবুকভ থেকে এবং নাতালিয়া লোমভ থেকে কোনো ক্যারেক্টার আসার সম্ভাবনা নেই, কিন্তু তার সত্ত্বেও তোমাদের কিন্তু বলেছিলাম যে চুবুকভ, লোমভ, নাতালিয়া একটু সম্পর্কে তোমরা দেখে রেখো, ঠিক আছে? প্রশ্ন কিন্তু ঘুরিয়ে আসতে পারে, বারবার করে বলছিলাম। এবং ক্যারেক্টার থেকে তোমাদের কিন্তু আমি বলছিলাম চুবুকভটা খুবই দারুণভাবে তোমরা মুখস্থ করবে, সেটাই কিন্তু আসছে। দেখো 11 দাগের প্রশ্নটি দেখো তোমরা, Oh what a burden, Lord, to be the father of grown up daughter, who is the speaker? এখানে বলা হয়েছে যে এ কি বোঝা, এ বড় বোঝা, ঠিক আছে? কে বলেছিল? চুবুকভ বলেছিল নিশ্চয়ই। এবং in not more than 80 words, মানে 80 শব্দের মধ্যে sketch the character of the speaker in light of the above comment. সেই speaker, who is the speaker? Chubukov is the speaker, speaker হচ্ছে তোমাদের চুবুকভ is the speaker, ঠিক আছে? চুবুকভের চরিত্রটি তোমরা 80 শব্দের মধ্যে কিন্তু লিখতে বলছে, তো কমন আসছে তোমাদের, ঠিক আছে? Do as directed দেখো এখান থেকে তোমাদের গ্রামার থেকে দেখো এই প্রশ্নগুলো তোমরা কিন্তু দেখে নাও। তোমাদের এই ভিডিওটি ভালো মতো কিন্তু তোমরা আমি ভিডিও পোস্ট করে দেবো গ্রামার নিয়ে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তোমাদের এই ভিডিওটি এখান থেকে ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওকে লাইক করবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবে। ধন্যবাদ।